ফেব্রিক্সটা এই যে দেখেন কাজ আছে, এটা কিন্তু হচ্ছে হ্যাঁ ইয়ার পাস আছে, এগুলো কিন্তু বাতাস আপ ডাউন করবে।
এটা ইয়ার পাস আছে না? হ্যাঁ, এটা বাতাস আপ ডাউন করবে। এটা পরলে আসলে গরমে অনেক আরাম হবে।
হ্যাঁ,
আসলে ফ্যাব্রিকটা অনেক পিছলা জাতীয়, অনেক।
কিন্তু আর কোথাও পাবেন না। 120 টাকা তো শুধু কাপড়ে লাগে ভাই, সুইং কস্ট ছাড়াই
তাহলে মিনিমাম 100 পিস নিলে রেট কত পড়বে?
100 টাকা অনলি, অনলি 100 টাকার ভিতরে। আপনার যদি মনে হয় যে
শরীফ, আজকে কি দেখাইবা?
আজকে আমাদের কাছে হিউজ মালের স্টক হয়ে গেছে জার্সি, যেটা আমার ফরনে দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আমাদের কাছে আসলে আপনারা জার্সি সহ মেন্সের all item, denim pant, twill pant, T shirt, polo shirt, panjabi, পায়জামা থেকে শুরু করে একটা শোরুমে যত কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন সব রকমের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো আজকে আমি কিছু সুপার ইনটেক কালেকশন দেখাবো। এই যে দেখেন আমার পিছনে দেখতে পারতেছেন, এই যে দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটাই এভাবে কালার ওয়াইজ ব্লিস্টার করা থাকবে, আপনি দেখতেছেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের, এগুলো কিন্তু হচ্ছে ভাই জার্সি।
এগুলো কি সাইজ থাকবে?
হ্যাঁ সাইজ থাকবে, প্রত্যেকটা সাইজ থাকবে। দেখেন এগুলো হচ্ছে 15, এই যে কালার আছে 15 থেকে 20টা কালার, এগুলো আপনারা আমাদের কাছে কালার কালেকশন করতে পারবেন।
জি, কয়েকটা কয়েকটা কালার তুমি দেখাও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কয়েকটা কালেকশন থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে বাংলাদেশের জার্সি, এটা হচ্ছে কিন্তু 2024 সালের মডেল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
জি
এগুলো কিন্তু হচ্ছে চায়না ম্যাশ ফেব্রিক্স। এই যে দেখেন ফেব্রিক্সটার যে কাজ আছে একটু কাছ থেকে দেখাই দেন।
হ্যাঁ, এর আগে যারা নিয়েছিল ওরা অনেক ভালো বলছে এবং তারা আবার নেবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের কাছে আসলে কন্টিনিউ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। কন্টিনিউ আমাদের কাছে হিউজ হিউজ কালেকশন আছে আপনারা।
হ্যাঁ, এটা বেশি সুন্দর।
হ্যাঁ এটা অনেক সুন্দর। এই যে দেখেন এখান দিয়ে হালকা ইয়ে আছে, প্রত্যেকটা কিন্তু জার্সি ভাই।
এটা ফ্যাব্রিকটা কেমন একটু দেখাও কাস্টমারের।
ফেব্রিক্সটা সেই ফেব্রিক্সটা এই যে দেখেন কাজ আছে, এটা কিন্তু হচ্ছে হ্যাঁ ইয়ার পাস আছে, এগুলো কিন্তু বাতাস আপ ডাউন করবে।
এটা ইয়ার পাস আছে না? হ্যাঁ, এটা বাতাস আপ ডাউন করবে। এটা পরলে আসলে গরমে অনেক আরাম হবে।
হ্যাঁ
আসলে ফ্যাব্রিকটা অনেক পিছলা জাতীয়, অনেক সফট এবং সুন্দর।
জি জি হ্যাঁ অনেক সুন্দর।
ডিসপ্লেটা গুড, ফিক্সারটা দেখেন আপনারা, অনেক সুন্দর।
এই যে এগুলো যদি আপনারা এই যে ডিসপ্লে দেখেন, এই যে দেখেন ইয়া দেখা দেন, এই যে দেখেন পুমা লেভেলের, এই যে দেখেন এখানে ইয়ে থাকবে।
হ্যাঁ, হাতার মধ্যে একটা লোগো আছে।
হ্যাঁ হাতার মধ্যে লোগো আছে, দুই হাতায়, হ্যাঁ দুই হাতায় দুইটা থাকবে কাজ, ঠিক আছে ভাই।
আসলে আসলে এটা তো অনেক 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 কারুকার্য হয়, অনেক কাজ করা হয়। জি, এটা আসলে কত পিস করে নিলে এটা দেওয়া সম্ভব?
মানে এগুলো আমাদের কাছে যদি কেউ মিনিমাম 100 পিস করে নেয় তাদের জন্য আমরা কিন্তু এগুলা অনলি 100 টাকা প্রাইস রাখবো ভাই।
এগুলো সব কি কালার?
হ্যাঁ এগুলো প্রত্যেকটা কালার আমি দেখাইতেছি, প্রত্যেকটা কালার আমি দেখাবো।
মাশাআল্লাহ,
এই যে দেখেন এটা একটা দেখেন অনেক গর্জিয়াস কালার, এগুলো আমাদের কাছে কালেকশন করতে পারেন।
হ্যাঁ, অনেক গর্জিয়াস। এটা এই বৈশাখে যারা কিনবে তাদের এক কাজে দুই কাজ হবে ইনশাল্লাহ।
জি
বৈশাখও পার হয়ে যাবে, প্লাস পরেও আরাম পাওয়া যাবে।
তবে ভাই এই রেটে এই মাল কিন্তু আর কোথাও পাবেন না। 120 টাকা তো শুধু কাপড়ে লাগে ভাই, সুইং কস্ট ছাড়াই
তাহলে মিনিমাম 100 পিস নিলে রেট কত পড়বে?
100 টাকা অনলি, অনলি 100 টাকার ভিতরে। আপনার যদি মনে হয় যে ভিডিওটা ফেক, তাহলে আমাদের ঠিকানা হচ্ছে বিল্লাল ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ 2 রোড নাম্বার 3 হাউস নাম্বার 19 তিনতলায় বিল্লাল ফ্যাশন হাউসে। আপনারা এসে যাচাই করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এছাড়াও স্ক্রিনে থাকা নাম্বারেও আপনারা ইনশাল্লাহ কল দিয়ে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ এগুলো যদি আপনাদের ফেক মনে হয়, আমাদের কোনো ভিডিও ফেক নেই, কারণ আমাদের নিজস্ব ভিডিও আমরা কিন্তু নিজস্ব চ্যানেলে ছাড়ি। আমাদের বিল্লাল ফ্যাশন চ্যানেল আছে, আমাদের এসএস ফ্যাশন চ্যানেল আছে, আপনারা এগুলো দেখে আপনারা আমাদের এখানে কনফার্ম করে আমাদের হাউস থেকে নিতে পারবেন আপনারা। এই দেখেন এই একটা কালার, মানে কালার আছে 14 থেকে 15টা কালার।
জি ইনশাল্লাহ।
এই যে দেখেন, হ্যাঁ এই যে হ্যাঁ এগুলো আপনারা দেখা যান।
হিউজ কালার দেখা যাচ্ছে, অনেক স্টক।
এই যে এটা হচ্ছে আল নাসারের জার্সি অনেক সুন্দর।
জি, এটা ক্লাবের
হ্যাঁ, এটা হচ্ছে আবেগ, অনেকে রোনালদোর ফ্রেন্ড আছেন, এরা তারা আপনারা নিতে পারেন।
অনেক গর্জিয়াস, অনেক আসলে অনেক গর্জিয়াস।
হ্যাঁ ভাই, সে এগুলা ইয়ার পাস আছে,
এই যে ইয়ার প্রত্যেকটা ফ্যাব্রিকে যে ইয়ার পাস আছে, আসলে গরমে এগুলো অনেক আরামদায়ক হবে।
এই যে দেখেন লোগোটা দেখাই দেন, এটা হচ্ছে আর
আসলে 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 যে লোগো, যে এমব্রয়ডারি, যে অ্যাপ্লিক প্রিন্ট, আসলে এগুলোই তো প্রায় 50 টাকার মতো খরচ হয়ে গেছে।
জি জি ভাই 50 টাকা খরচ হয়েছে।
কেমনে সম্ভব এত কমে আসলে?
এত কমে দেওয়ার মানে হচ্ছে আমরা স্টক পিস হাই হাজার হাজার পিস প্রোডাক্ট আমাদের সাথে ফ্যাক্টরির সাথে লিঙ্ক আপ আছে ইনশাল্লাহ। আমাদের কাছে আসলে এই রেটে ছাড়া এই রেটেও আমাদের কাছে কিন্তু ডেনিম প্যান্ট, টুইল প্যান্টও আপনারা পেয়ে যাবেন কম প্রাইসের ভিতরে।
এটা হচ্ছে মেসির কালার না?
হ্যাঁ, এটা হচ্ছে যারা মেসির ভক্ত আছেন, মেসি এখন বর্তমানে যে ক্লাবে আছেন সেটা জার্সি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা অনলি 100 টাকা।
জি, এই আল হেলাল
হ্যাঁ, আল হেলাল না, আল হেলাল না, হ্যাঁ ইন্টার মিয়ামিতে এগুলো হচ্ছে আপনারা আমাদের এখান থেকে নিতে পারেন।
মিয়ামি, হ্যাঁ এটা মিয়ামি। জি, আসলে বিভিন্ন ক্লাবের কাছে জার্সি পেয়ে যাবেন আমাদের এখানে।
হ্যাঁ, বিভিন্ন ক্লাবের জার্সি আছে আমাদের এখানে, 15টারে বেশি কালার থাকবে কিন্তু আমাদের কাছে।
এখানে প্রায় কালার থাকবে 15টারও বেশি না? বেশি। আপনারা মিনিমাম 100 পিস অর্ডার করলে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে নিতে পারবেন।
এই যে দেখেন হাফ স্লিভ, ফুল স্লিভ আমাদের কাছে পেয়ে যাবেন।
ও ফুল স্লিভও পাবে?
হ্যাঁ, ফুল স্লিভ পাবে 100 টাকার ভিতরে কিন্তু ফুল স্লিভ।
ফুল স্লিভে এই প্রাইসে কেমনে সম্ভব? এই যে কপ টপ দেওয়া এত সুন্দর করা।
ভাই আমি তো আগেই বলছি আমাদের স্টক কিনা ভাই, আমাদের প্রত্যেক
আসলে আপনারা যারা ফুল স্লিভ কালেকশন করতে চান এখনই করে রাখবেন, ভালো হবে। কারণ শীতের সময় এগুলো আসলে 200 টাকা দিয়ে আপনারা পাবেন না, এত গেট আপ ফুল জিনিস।
না, এগুলো তো ভাই আমরা 200 টাকা 220 টাকা রেট দিয়ে আমরা পাই নাই।
আপনারা চাইলে full sleeve half sleeve mix করেও নিতে পারবেন, আবার চাইলে শুধু হাফ স্লিভও নিতে পারবেন, আবার চাইলে শুধু ফুল স্লিভও নিতে পারবেন, নাকি?
ফুল স্লিভ আছে আপনার, ইয়ে আছে, পলো আছে, তারপর হচ্ছে আপনার টি শার্ট আছে, গোল গলা আছে, আপনার ইয়ে আছে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, নাইস।
হ্যাঁ, এটা হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার।
আসলে এটা কোনো স্পোর্টসের শোরুমে উঠলে এটার দাম হয়ে যাবে 700 থেকে 800 টাকা।
হ্যাঁ, 700 টাকা 800 টাকা।
এত গেট আপ ফুল, এই যে অ্যাডিডাস দেওয়া অ্যাপ্লিক প্রিন্ট, অ্যাডিডাস দেওয়া অ্যাপ্লিক প্রিন্ট, আসলে এগুলো অনেকেই খুঁজতেছেন, হয়তো পাইতেছে না, কিন্তু বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা সরাসরি আসলে এই মালটা একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে এত গেট আপ ফুল মাল। হ্যাঁ, এগুলো দেখা যান আপনি।
100 টাকা না?
হ্যাঁ, এই যে, হ্যাঁ 100 টাকা, অনলি 100 টাকা, অনলি 100 টাকা।
100 টাকা, অনলি 100 টাকা। এই যে ইয়াং জেনারেশনের এই কালারটা দেখলাম, মাথা নষ্ট করা কালার, যে এই প্রিন্ট।
তবে কেউ যদি ক্লাবের জন্য বন্ধু বান্ধব,
আসলে আসলে আমরা আমাদের নিজেদের মাল আসলে কথা বললে বেশি হবে, আপনারা সরাসরি এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। এগুলো আপনারা সরাসরি না আসলে আসলে বুঝবেন না, নয়তো বা 100 পিস অর্ডার করে আপনারা দেখতে পারেন কি পরিমাণ হিউজ কালেকশন এখানে জার্সির। আর জার্সি যদি আপনারা কোথাও না পান, সরাসরি আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বছর আপনাদেরকে জার্সি সার্ভিস দিয়ে থাকবো ইনশাল্লাহ।
এই যে আরেকটা কালার কিন্তু ভাই আমার গায়ে, হ্যাঁ সেই, এই যে ভাই পরে কিন্তু ভাই আরাম ভাই সেই।
এই যে শরীফ একটা পড়ছে, দেখেন কেমন লাগে আসলে। জি জি, আসলে এটা ইয়ার পাস ফেব্রিক তো, আমি তো কয়েকবার বলছি কাস্টমার যদি আসলে বুঝে বিষয়টা, ইয়ার পাস মানে হচ্ছে এখানে বাতাস পাস হবে, বাতাস পাস হলে পরে আপনার শরীরে অনেক ঠান্ডা, কুল হয়ে যাবে শরীর।
এই যে জি এয়ারফেস ফেব্রিক, এই যে দেখেন কলার, এই যে এত গরমের ভিতরে কিন্তু আছি ভাই, আমার কাছে কিন্তু বেশি গরম লাগতেছে না, মানে বাতাস আপ ডাউন হওয়ার কারণে আমার কাছে কিন্তু ঠান্ডা লাগতেছে মোটামুটি।
জি, আপনারা আসলে এই ফ্যাব্রিক দেখে কিনবেন। এই ফ্যাব্রিকটা আসলে এখানে ফ্যাক্টরিওয়ালা বললো ফ্যাব্রিকের দামে নাকি 170 টাকা, আসলে অনেক কম প্রাইসে আমরা দিচ্ছি।
আর হ্যাঁ, এই যে আর এই যে আমাদের কাছে এভাবে বিলিস্টার আপনার এভাবে, মানে এভাবে প্রত্যেকটা মাল সাইজ ওয়াইজ বিলিস্টার যায়, যে একটা ফলে কিন্তু ভাই 60 টাকা প্রাইস। এই দেখেন প্রত্যেকটা টিপ ইয়া আছে।
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা টিপ পলি করা, আসলে অনেক উন্নত মানের পলি দেওয়া এবং গেট আপ ফুল।
জি
আপনারা একবার কিনা আপনারা দেখতে পারেন 100 পিস আসলে কেমন, তারপরে আপনারা ডিসাইড করবেন আসলে কি এটা নেওয়া ঠিক কিনা।
জি।